আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একদম রেস্টুরেন্টের স্টাইলের ঝরঝরে আর মশলাদার paneer bhurji recipe। অল্প উপকরণে কম সময়ে তৈরি করা যায় এমন এক bhurji recipe, যেটা সকালবেলা নাস্তাই হোক বা রাতে রুটি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু পারফেক্ট। ঘরে বানানো ধাবা স্টাইলের মতো স্বাদ একবার বানালেই কিন্তু বারবার বানাতে মন চাইবে। যেমন বানানো সহজ তেমনি কিন্তু খেতে খুবই স্বাদ আর খুবই টেস্টি। চলো চলে যাই এবার মূল রেসিপিতে। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। এখানে আমি পরিমাণ মতো পনির নিয়ে নিয়েছি। 300 গ্রামের মতো পনির আজকে রান্না করলাম। তোমরা চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এটা বানানোর জন্য টমেটোকে এইভাবে ছোট ছোট কিউব করে কেটে নেওয়া হয়েছে। সঙ্গে এখানে নিয়েছি আরও কিছু পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আদা রসুন কুচি। আমি কিন্তু আদা রসুনকেও ছোট ছোট করে পিস পিস করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা 2 থেকে 3টে। দেখো সবগুলোই কিন্তু একদম ঝুরো ঝুরো করে কাটা। এই রেসিপিটা বানাতে এই রকম করেই কেটে নিতে হবে। সবগুলো আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। পনিরটা নিয়ে নিলাম। আর যেহেতু আজকে paneer bhurji বানাবো তাই কিন্তু এখানে পনিরটা গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করার জন্য আমি মিডিয়াম সাইজের গ্রেটারটা ইউজ করলাম। এইভাবে আস্তে আস্তে গ্রেট করে নিতে হবে। কন্টিনিউ ওপর থেকে নিচের দিকে গ্রেট করলে সবগুলো একই রকম দেখতে লাগবে আর সুন্দর লাগবে। পনিরটাকে আমি পুরোপুরি পুরোটাই গ্রেট করে নিয়েছি। দেখো একেবারে মিহি হয়ে গেছে। এবারে কিন্তু চলে যাব রান্নার প্রসেসে। কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে। আর আজকে রান্নাটা সর্ষের তেল দিয়ে বানাবো। পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। আর রান্নাটাতে একটু সর্ষের তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তেলটা হালকা একটু গরম হয়ে গেলেই ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। যখন লঙ্কার একটা কালার চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। ঠিক এইভাবে কিন্তু পেঁয়াজটাকে কেটে নিতে হবে। আর হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভাজতে থাকবো। খুব বেশি লাল করতে লাগবে না। হালকা ব্রাউন যখন হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচিটা। এখন কিন্তু আদা কুচিটা দিলে হবে না। রসুন কুচিটা দিয়েও আবারও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরেই কিন্তু আদা কুচিটা দিয়ে দিতে হবে। আদা কুচিটা দিয়ে আবারও নাড়তে থাকবো। যখন এই তিনটেই খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। যেহেতু ক্যাপসিকামটা সিদ্ধ হতে একটু সময় লাগে তাই ক্যাপসিকামটা আগে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে এটা খুব সুন্দর করে ভাজতে থাকবো যতক্ষণ না ক্যাপসিকামের একটা সুন্দর গন্ধ বার হতে শুরু করে। এরপরেই দিয়ে দিলাম সেই কেটে রাখা টমেটোটা। টমেটো কুচি আর ক্যাপসিকামটাকে এবার হালকা হাতে নাড়তে থাকবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
লবণটা দিলে টমেটো ক্যাপসিকাম দুটোই খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এখানে আর ভাজা জিরে গুঁড়ো দিলাম না। সঙ্গে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, জাস্ট শুধু একটা সুন্দর কালার আসার জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো। সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে সামান্য সামান্য জল দিয়ে 2 থেকে তিনবার। 2 থেকে তিনবার জল দিয়ে কিন্তু মশলাটা কষালে মশলার কালার একটা সুন্দর চলে আসে। খুব বেশি একেবারে জল দেওয়া যাবে না, কম কম করে জল দিয়ে বারে বারে এটাকে কষতে থাকবো। আর চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে একবার ভালোভাবে কষিয়ে নেব। মিনিট খানেক পর খুললাম আর তেলটা কিন্তু খুব সুন্দরভাবে ভেসে উঠেছে আর ক্যাপসিকামের একটা সুন্দর গন্ধ বার হয়েছে। আর বেশি রান্না করার দরকার নেই। এরপরে দিয়ে দিতে হবে সে গ্রেট করে রাখা পনিরটা। পনিরটা দিয়ে কিন্তু আলতো হাতে নাড়িয়ে নিতে হবে মশলার সঙ্গে। খুব বেশি অনেকক্ষণ ধরে কষানোর কোনো দরকার নেই, মিনিট খানেক ভালোভাবে মিশিয়ে নিলেই ওপর থেকে পরিমাণ মতো একটু জল দিয়ে দিতে হবে। যেহেতু এই রান্নাটা একটু শুকনো শুকনো ভালো লাগে, তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য একটু জল দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। এরপরে ওপর থেকে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা আর হাফ চা চামচের গরম মশলা গুঁড়ো। আর যেটা মেন দিতেই লাগবে সেটা হলো কাসৌরি মেথি। পনির ভুর্জি রেসিপিতে কাসৌরি মেথিটা কিন্তু অবশ্যই দিলে খেতে দারুণ লাগে। আর যাদের কাছে কাসুরি মেথি থাকবে না তারা কিন্তু ধনে পাতাটা ব্যবহার করতে পারো। মিনিট খানেক এইভাবে রান্না করে নিলাম। আর দেখো কালারটাও কতটা সুন্দর এসেছে আর সবগুলোই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তাই আর নাড়াচড়া করার বেশি দরকার নেই, আর চাপা দিয়ে রান্না করারও কোনো দরকার নেই। একটু শুকনো শুকনো হয়ে আসলেই এটাকে এবার প্লেটে সার্ভ করে নিতে হবে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। পনির ভুর্জি এই রেসিপিটা আমি আজকে পরিবেশন করলাম লাচ্চা পরোটার সঙ্গে। তোমরা চাইলে এটা নান রুটি বা পাউরুটি বা হাতে বানানো রুটি দিয়েও বানিয়ে খেয়ে দেখতে পারো, অসাধারণ খেতে লাগে। যেমনি বানানো সহজ আর তেমনি কিন্তু খুব কম উপকরণেই এটা বানানো রেডি হয়ে যায়। তাই শীতের সন্ধ্যায় দেরি না করে একদিন হলেও এটাকে বানিয়ে দেখতে পারো। খাবারের স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। আর এই খাবারটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না ভিডিওটা কেমন লেগেছে। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে পাশে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye.